সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সব থেকে বেশি স্বাদে আস্ত রসুন দিয়ে লেয়ার মুরগির মাংস রান্নার সহজ একটি রেসিপি। এভাবে লেয়ার মুরগির মাংস রান্না করলে মাংসগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে আর রান্নার পর খেতে লাগবে অসাধারণ। এই রেসিপিটি তৈরি করার জন্য একটা লেয়ার মুরগি থেকে আমি অর্ধেকটা পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। আমি মুরগিটা ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে দুইটা রান সহ মাংস এবং হাড্ডিও নিয়ে নিয়েছি। এখন আমি মাংসগুলো রান্না করব, এই জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি সব মাংসগুলো দিয়ে দিব। এই রেসিপিটি তৈরি করার সময় যে হাঁড়িটা নেবেন তার মুখটা যেন একটু ছোট হয়, তাহলে মাংসগুলো রান্না করতে সুবিধা হবে, সহজেই সিদ্ধ হয়ে যাবে। আমি সমস্ত মাংসগুলো হাঁড়িতে দিয়ে দিলাম। এখন আমি কিছু তেজপাতা নিয়েছি, সেগুলো দিলাম, কিছু গরম মশলা আর দুটা কালো এলাচ মাঝখান দিয়ে একটু ফেলে নিয়েছি, আর দুইটা সাদা এলাচ সেটাও মাঝখান দিয়ে একটু ফেলে নিয়েছি, আর কিছু লং দিয়ে দিলাম। আর এখন কিছু গোলমরিচ নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আর এখানে আমি আদা রসুন জিরা বাটা দেড় চা চামচ করে নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এখানে স্বাদ অনুসারে লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়োটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিবেন। আর কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা এখানে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আবারও আমি হাত দিয়ে একটু ভালো করে মাংসগুলোকে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিলাম। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাংসগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি মাংসগুলোকে নাড়াচাড়া করার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও মাংসগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু সমস্ত মশলা দিয়ে মাংসগুলো মাখানো আছে তাই তলে লেগে যেতে পারে, তাই একটু পর পর এভাবে ঢাকনাটা খুলে মাংসগুলোকে নেড়ে দিতে হবে। মাংসগুলো নাড়াচাড়ার পর চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম আর তিনটা আস্ত রসুন দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও মাংসগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন নাড়াচাড়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাংসগুলোকে আবারও একটু নেড়ে নিব। আর এই দেখুন পানিগুলো শুকিয়ে গিয়েছে আর এখন মাংসগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে আর মাংসগুলো সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই মাংসের হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নেব। আমি হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিয়ে আবারও চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে কিছুটা পানি ছিল, সেটা জাল দিয়ে শুকিয়ে নিলাম। আর আমি অফিস কিনে এখানে কিছুটা রান্নার তেল আর আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা আর কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন এগুলোকে ভেজে নিচ্ছি। আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল তাই ওটা দেখাতে পারিনি। এখন আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি যে মাংসগুলো আগে রান্না করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট মতো অপেক্ষা করব। এক মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাংসগুলোকে নাড়াচাড়া করে নিব। এভাবে এক মিনিট ঢেকে রাখবেন, তাহলে পেঁয়াজ ভাজার যে একটা সুন্দর ঘ্রাণ সেটা মাংসের মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। এখন আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে মাংসগুলোকে কষিয়ে নিব। মাংসগুলো যখন কষাবেন তখন একটু পরপর নেড়ে দিবেন, না হলে মাংসগুলো কড়াইতে পুড়ে লেগে যাবে। আর এই দেখুন মাংসগুলো আমার এখন কষানো হয়ে গিয়েছে, এর বেশি কষালে পুড়ে লেগে যাবে। এখন আমি ঝোল দিয়ে দিলাম। আমি যে হাঁড়িতে আগে মাংসগুলো রান্না করেছিলাম সেই হাঁড়িটা ধুয়ে পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন। আর এই দেখুন আমি একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। আরও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাংসগুলোকে আবারও একটু নেড়ে দিলাম। আর এই পর্যায়ে আমি ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আবারও মাংসগুলোকে খুব ভালো করে নেড়ে জিরাটা মিক্সড করে নিলাম। নেওয়ার পর এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি আবারও মাংসগুলোকে নেড়ে দিচ্ছি।
এখন আমার মাংস রান্নাটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আগে সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছিল আর পরে ঝোল দেওয়ার পর তিরিশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলের পরিমাণটা আমি এরকম রাখবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে কিছুক্ষণ দমে বসিয়ে দিলাম। দশ মিনিট মতো দমে রাখার পর এখন ঢাকনা উঠিয়ে এই দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর এবং লোভনীয় এসেছে। এখন আমি এই মাংসগুলো একটা বাটিতে পরিবেশন করব। আমি একটা বাটিতে মাংসগুলো পরিবেশন করেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।